Hello students, welcome to Prismi Education by T P R. Upper Primary টেটের এটা প্রথম ক্লাস। আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে এবং ফেসবুক পেজের লিংক আমাদের ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখানে গুরুত্বপূর্ণ পিডিএফ, পরীক্ষা সংক্রান্ত ইনফরমেশন সমস্ত কিছু প্রোভাইড করা থাকবে। তোমরা অবশ্যই জয়েন করতে পারো প্রিজমি এডুকেশন বাই টিপিআর এর সঙ্গে। এবং অবশ্যই যারা সিরিয়াস স্টুডেন্ট রয়েছে, যারা সিরিয়াসলি ভাবছো যে আপার প্রাইমারির জন্য এগোবে, তাদের জন্য এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং শুধু যে এমসিকিউ প্রশ্ন আলোচনা সেটা তো নয়, তার সাথে সাথে এমসিকিউ এর সাথে সাথে রিলেটিভ কিছু পরীক্ষার উপযোগী তথ্যাবলী আমরা অবশ্যই আলোচনা করব, যাতে তোমাদের আগামী দিনটা খুব সুন্দর হয়। দেখো, সত্যি কথা বলতে গেলে আমাদের হাতে বেশ খানিকটা সময় রয়েছে, তাই যদি আমরা এই মুহূর্ত থেকে প্রস্তুতি নিতে শুরু করি তাহলে অবশ্যই কিন্তু একটা ভালো ফল বা ভালো রেজাল্ট আমরা আপার প্রাইমারিতে অবশ্যই করার একটা প্রবণতা রাখতে পারি, বা আমরা আশা রাখতে পারি যে আমরা আপার প্রাইমারি যে টেট রয়েছে, যে টেট পরীক্ষা আসন্ন আসতে চলেছে, তাতে কিন্তু আমরা একটা ভালো রেজাল্ট করতে পারবো। প্রথম ভিডিও আমাদের আজকে প্রোভাইড হচ্ছে, তো আমরা এখানে বেশ কিছু কোয়েশ্চেন নিয়ে যেরকম আলোচনা করব, সেই কোয়েশ্চেনের রিগার্ডিং কিছু ইনফরমেশনস কিন্তু আমরা অবশ্যই তোমাদেরকে দেব। তাই চটপট খাতা পেন নিয়ে বসে পড়ো আর সুন্দর করে খাতায় নোট ডাউন করতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভীষণভাবে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই তোমরা আমাদের সঙ্গে জুড়ে থাকবে, সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করতে একদম ভুলবে না। তাই চলো শুরু করা যাক আজকের যে ক্লাস। প্রথম প্রশ্ন তোমাদের জন্য, the play way বইটির রচয়িতা কে? দেখো এখানে চারটে অপশন পাচ্ছ, Henry Caldwell Cook, B John Dewey, C Froebel, D Montessori. এখানে আনসার হয়ে আসবে কিন্তু হেনরি কালডওয়েল কুক, অর্থাৎ অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তার সাথে সাথে রিগার্ডিং আমাদের কিছু ইনফরমেশন আমরা পাচ্ছি। দেখো the play way বই যেটা, সেটার প্রকাশকাল হচ্ছে উনিশশো সতেরো সাল। এখানকার যে মূল ভাবনা সেটা ছিল শিক্ষার ক্ষেত্রে শিশুকে মুখস্থ নির্ভর বা যান্ত্রিক পদ্ধতিতে না শিখিয়ে তাদের মধ্যে একটা দেখো খেলা, নাটক কার্যক্রমের মাধ্যমে শেখানো উচিত। শিক্ষকের ভূমিকা এখানে নির্দেশক। দেখো আমরা যারা মোটামুটি বিএড করেছি তারা একটা জিনিস জানি যে there is no definition of teacher. আমরা তাদেরকে গাইড, ফ্রেন্ড অ্যান্ড ফিলোসোফার হিসেবে পেয়েছি এবং সেক্ষেত্রে এক্ষেত্রেও কিন্তু শিক্ষকের ভূমিকা নির্দেশকের মতোই। আর শিশু শিক্ষণ প্রক্রিয়ার সক্রিয় অংশগ্রহণকারী অর্থাৎ অ্যাক্টিভ একজন পার্টিসিপেন্ট হিসেবে কিন্তু এখানে বিবেচিত হয়। এক্ষেত্রে ফোর্থ নাম্বার যে ইনফরমেশনটা আছে দেখো এখানে অ্যাক্টিভিটি বেসড লার্নিং এবং এক্সপেরিমেন্টাল লার্নিং এর ধারণার ভিত্তিও কিন্তু গড়ে দেয়। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো এখানে বলছে পিতা মাতার কাছে সন্তানের বাল্যকাল কি হিসেবে পরিচিত। এখানে দেখো খেলার স্তর আছে, অপশন এ, অপশন বি হচ্ছে ঝঞ্ঝাটপূর্ণ স্তর, সি হচ্ছে সমস্যা কেন্দ্রিক স্তর এবং ডি উপরোক্ত সবগুলি। দেখো এখানে আনসার তিনটে তোমরা একটু মেলাও। তার আগে আমি আনসারটা বলার আগে দেখো আমি আগে ইনফরমেশনস গুলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তাহলে তোমরা কিন্তু নিজেরাই অপশন ড্র করতে পারবে। দেখো ফার্স্ট টাইম আছে প্লে প্লেইং স্টেজ, অর্থাৎ এই সময় শিশুর প্রধান কাজ কি? শিশুর প্রধান কাজ হচ্ছে খেলা। একটা বাচ্চা তারা প্লেইং স্টেজে কি করবে? খেলবে। তারপরে প্লে স্টেজ তাকে সেই জন্য বলা হচ্ছে। ট্রাবলসাম স্টেজ হচ্ছে ঝঞ্ঝাটপূর্ণ স্তর। এই সময়টাতে কি হয়? এই সময়টাতে শিশু দুষ্টুমি, তারপরে একগুঁয়েমি, কৌতূহল, নানা ঝামেলার মধ্যে কিন্তু থাকে। তাই একে কি বলা হয়? এটাকে কিন্তু ট্রাবলসাম স্টেজও বলা হয়। নেক্সট আসছে প্রবলেম সেন্টার স্টেজ, অর্থাৎ সমস্যা কেন্দ্রিক স্তর। শিশুরা বিভিন্ন প্রশ্ন করে, কেন, কিভাবে ইত্যাদি জিজ্ঞাসার মাধ্যমে সমস্যা নির্ভর চিন্তা কিন্তু তোলে তোলে। তাহলে আমরা এখানে কোন অপশনটাকে কারেক্ট করতে পারি? এখানে কিন্তু আমরা অবশ্যই এই অপশন যে ডি যেটা রয়েছে, অর্থাৎ সবগুলোকেই বেছে নিলাম। দেখো নেক্সট প্রশ্নটাতে আমরা চলে যাই, যে বলছে মনোবিদগণ কোন সময়কে মনোবিদগণ যে কোন সময়কে মানব জীবনের ভিত্তিকাল অর্থাৎ ফাউন্ডেশন স্টেজ হিসেবে ব্যাখ্যা করেছে। কেমন ফাউন্ডেশন স্টেজ কি আছে দেখো, একটা মানব জীবনের সময়ের যে ফাউন্ডেশন স্টেজ সেটা অবশ্যই কিন্তু হবে আমাদের এই শৈশবকালটা, অর্থাৎ ইনফ্যান্সি। ইনফ্যান্সি কেন হবে? দেখো এখানে আমরা পাচ্ছি যে ইনফ্যান্সিটা কবে থেকে শুরু হচ্ছে, যে জন্ম থেকে দু বছর অবধি শিশুর ইন্দ্রিয়ের ব্যবহার শুরু হয় এই জায়গাটাতে। এছাড়াও হাঁটা, কথা বলা, মৌলিক অভ্যাস প্রভৃতি কিন্তু গড়ে ওঠে এই সময় বা এই স্টেজটাতে। কেমন? নেক্সট আসছে যে ডাইডাকটিক অ্যাপারেটাস ব্যবহৃত হয় কোথায়? নার্সারি বিদ্যালয়, কিন্ডার গার্ডেনে, অপশন বি কিন্ডার গার্ডেনে, না নার্সারি এ, আচ্ছা সি হচ্ছে মন্টেসরি, না বুনিয়াদি শিক্ষা ব্যবস্থা। আচ্ছা ডাইডাকটিক অ্যাপারেটাস সম্বন্ধে আমাদের একটু আগে জেনে নেওয়া দরকার, তারপরে আমরা কিন্তু এমনি অপশনটা বেছে নিতে পারবো। দেখো ডাইডাকটিক অ্যাপারেটাস হলো বিশেষ ধরনের একটা শিক্ষা সামগ্রী বা উপকরণ যা মারিয়া মন্টেসরি কিন্তু উদ্ভাবন করেছিলেন। খুব একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন, আমি এটা তোমাদের মনে করছি, এটা অবশ্যই কিন্তু রেখো, তোমাদের নোট ডাউন করে রেখো। তো এক্ষেত্রে কি হয় যে শিশুদের ইন্দ্রিয় চর্চা, তাতে হাতে কলমে শেখা, স্বনির্ভরতা এবং মনোযোগ বাড়ানোর জন্য বিভিন্ন রকমের জিনিস কিন্তু ব্যবহার করা হয়। যেমন এখানে রঙিন ব্লক, সংখ্যারড, বালি, পেপার অক্ষর, জ্যামিতিক আকার, বোর্ড পাজল ইত্যাদি কিন্তু তারা ব্যবহার করে থাকে। তাহলে আমরা খুব সহজেই কিন্তু এখানে এই আনসারটা দিয়ে দিতে পারি যে এটা কিন্তু হয়েছিল অর্থাৎ অপশন সি মন্টেসরি বিদ্যালয়ে।
নেক্সট প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। দেখো আমরা যদি এইভাবে সুন্দরভাবে আগে ব্যাখ্যা করে নিই, তাহলে দেখো ব্যাখ্যা করার সঙ্গে সঙ্গে তুমি নিজেই কিন্তু আনসারটা দিয়ে দিতে পারছো। তার জন্য কিন্তু এখানে আলাদা করে আমাদের কিন্তু আর বেশি খাটতে হবে না। তাই জন্য শুধুমাত্র এমসিকিউ সিরিজ প্র্যাকটিস করলেই হবে না, তার সাথে সাথে অবশ্যই কিন্তু আমাদের কিছু ইনফরমেশন রিগার্ডিং কোশ্চেন কিছু ইনফরমেশন গ্যাদার করতে হবে। আর আচ্ছা, তাহলে এখানে যেটা দেখো যে নেক্সট যে প্রশ্নটা রয়েছে এখানে, যে কাসা দাই বাম্বিনি কথাটির অর্থ কি? এ হচ্ছে পিতৃগৃহ, দু হচ্ছে বিদ্যালয় গৃহ এবং সি হচ্ছে শিশুদের জন্য গৃহ এবং ডি হচ্ছে মাতৃগৃহ। দেখো এটা আমরা একেবারেই উত্তর দিতে পারি যে এটা শিশুদের জন্য গৃহ। কেমন? এই যে অপশন সি যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের এখানে বসবে যে শিশুদের জন্য গৃহ। আমরা একটু রিগার্ডিং ইনফরমেশন গুলো দেখে নিই। দেখো যে আমাদের প্রতিষ্ঠাকাল উনিশশো সাত খ্রিস্টাব্দে ইতালির কোথায় হয়েছিল? রোম শহরে। প্রতিষ্ঠাতাকে আবারও সেই মারিয়া মন্তেসরি, খুব ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন তোমাদের আবারও দিলাম। এর উদ্দেশ্যটা কি ছিল? উদ্দেশ্য ছিল শিশুদের জন্য একটা স্বাধীন, আনন্দময়, সৃজনশীল পরিবেশ তৈরি করা, যেখানে শিশু মানে কেন্দ্রিক যে শিক্ষা অর্থাৎ চাইল্ড সেন্টার যে এডুকেশন সেটা তৈরি হবে এবং শিক্ষক হলেন এখানে একজন গাইড বা ফ্যাসিলিটেটর, আর জ্ঞানের একমাত্র উৎস কিন্তু তিনি মানে নন, সেটাই এখানে বলা হচ্ছে। এখানে তিনি গাইড অর্থাৎ পথ প্রদর্শক, তিনি এগিয়ে নিয়ে যাবেন। আমরা জ্ঞান কিন্তু বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে পারি, কিন্তু তিনি আমাদের এগিয়ে নিয়ে যাবেন। নেক্সট হচ্ছে দেখো প্রাক প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে এই পদ্ধতিটা কিন্তু খুবই জনপ্রিয়। তাই প্রশ্ন আমাদের কৈশোর কালকে ঝঞ্ঝাটপূর্ণ কালকে বলেছেন? স্ট্যানলি হল, পিকুনাস, আর্নেস্ট জোন্স এবং এরিকসন। এই কোশ্চেনটার মানে আমরা খুব ডিরেক্ট কোশ্চেন আমরা বলে দিতে পারি যে আমাদের আনসার হবে স্ট্যানলি হল, অর্থাৎ অপশন এক্ষেত্রে অপশন যে এ যেটা রয়েছে এই অপশন এটা হচ্ছে আমাদের আনসার। আমি একটু আগে রিগার্ডিং আনসার গুলো দিয়ে দিচ্ছি, তাহলে তোমরা এমনি ধরে নিতে পারবে যে আনসারটা কোথা থেকে আসছে। দেখো মার্কিন মনোবিজ্ঞানী জি ট্যান্সলি হল আঠারোশো চুয়াল্লিশ থেকে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে যার সময়কাল ছিল কৈশোরকালকে স্টোম অ্যান্ড স্ট্রেস পিরিয়ড অর্থাৎ ঝঞ্ঝাটপূর্ণ কাল হিসেবে কিন্তু ব্যাখ্যা করেছিলেন। কেমন? তার মতে কৈশোরে শিশুরা তার শারীরিক, মানসিক, আবেগজনিত ও সামাজিক পরিবর্তন অতিক্রম করে। এ সময় কিশোররা প্রায় দ্বন্দ্ব, হতাশা, বিদ্রোহী মনোভাব এবং আবেগপ্রবণ আচরণ কিন্তু প্রদর্শন করে। দুঃখ কষ্টের কাল বা পীড়নের কাল হিসাবেও কিন্তু এটা মূলত পরিগণিত হয়। নেক্সট হচ্ছে নার্সারি যে বিশ্ববিদ্যালয় বা বিদ্যালয়টা, নার্সারি বিশ্ববিদ্যালয় না সরি নার্সারি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন কে? এখানে অপশন কি কি আছে? স্পেন্সার, এখানে অপশন আছে মার্গারেট ম্যাকমিলান এবং রাচেল ম্যাকমিলান, সি হচ্ছে জন ডিউ এবং ডি হচ্ছে মন্টেসরি। দেখো এখানে আহ একটা ইনফরমেশন আগে দিয়ে নি, তারপর আমি আনসারটাতে আসছি। এখানে হচ্ছে ইংল্যান্ডে প্রথম নার্সারি স্কুল প্রতিষ্ঠা করেন। আচ্ছা, আর প্রথম যে নার্সারি স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো এগারো খ্রিস্টাব্দে, আর যারা করেছিলেন তারা হচ্ছেন এই অপশন বি, অর্থাৎ মার্গারেট ম্যাকমিলান এবং র্যাচেল ম্যাকমিলান। নেক্সট প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। দেখো যে মনোবিজ্ঞানীগণ এর কাছে শিশুর জীবনকালের কোন স্তর উদ্ঘাটন স্তর বা প্রশ্ন উত্তর স্তর নামে পরিচিত? আনসারটা দেখো, এখানে চারটে অপশন রয়েছে, সেটা হচ্ছে শৈশবকাল, বি কৈশোরকাল, সি প্রারম্ভিক বাল্যকাল এবং ডি অন্তিম বাল্যকাল। এটা হচ্ছে প্রারম্ভিক বাল্যকাল, মানে দেখবে একদম ইনফ্যান্সি জায়গা থেকে যখন বাচ্চাটা একটু বড় হয়, চাইল্ডহুডে যখন প্রবেশ করে ইনফ্যান্সি থেকে, তখন দেখবে তাদের মধ্যে বেশ কিছু প্রশ্ন জাগে যে এটা কেন হলো, কি কারণের জন্য হলো, এটা কেন ভাঙছে, এটা কেন গোল হচ্ছে, এটা কেন বাড়ছে, এইরকম ধরনের বিভিন্ন রিগার্ডিং কিছু কোশ্চেন তাদের মাধ্যমে আসে। তাই এই বিষয়টা কিন্তু তাদের মাথার মধ্যে জায়গাটা তৈরি হয়। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখো যে শিক্ষণের ধারণার সঙ্গে নিম্নের কোন বাক্যটি অধিক সামঞ্জস্যপূর্ণ? একটা জায়গা একটু ভালো করে জুম করবে, সেটা হচ্ছে অধিক কথাটা বলা হয়েছে। হ্যাঁ, এখানে হয়তো চারটে অপশনের মধ্যে আমরা হয়তো দুটো এমনি ছেড়ে দিতে পারি, কিন্তু দুটো প্রশ্নের এই ধরনের প্রশ্নগুলোতে আমরা কি করবে দেখবে চারটে অপশনের মধ্যে দুটো প্রশ্ন তুমি চোখ বন্ধ করে ছেড়ে দিতে পারবে, কিন্তু দুটো প্রশ্ন থাকবে যে প্রশ্নগুলো কিন্তু যে মানে উত্তর থাকবে, যে উত্তর দুটো প্রশ্নের সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ হবে সেটা আমাদের কিন্তু বেছে নিতে হবে। তা এখানে যেহেতু আমাদের আবারও দেখো বেছে নিতে হচ্ছে অধিক জায়গাটা করে দিয়েছে, অধিক জায়গাটা যেহেতু লিখে দিয়েছে, তাই আমাদের আগে অপশনগুলো পড়তে হবে এবং একটু জুঝতে হবে অপশনগুলোর সাথে। কি আছে দেখো, শিখন হলো বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে আচরণ ধারার পরিবর্তন। নেক্সট হচ্ছে শিখন হলো একটি অভ্যন্তরীণ স্বতঃস্ফূর্ত জন্মগত বিকাশের প্রক্রিয়া। এটা আমরা প্রথমেই ক্রস করে দিতে পারি এই অপশনটাকে। আচ্ছা, সি দেখো অপশন কি আছে, যে শিখন হলো আচরণ পরিবর্তনের প্রক্রিয়া। শুধু কি আচরণ পরিবর্তনের প্রক্রিয়া? না, তাহলে আমরা এই অপশনটাকেও ক্রস করে দিতে পারি। অপশন ডি আছে দেখো, শিখন হলো অতীত অভিজ্ঞতা এবং প্রশিক্ষণের মাধ্যমে আচরণ ধারা পরিবর্তনের প্রক্রিয়া। দেখো এইখানে আমরা কি পেলাম ফার্স্ট অপশনটাতে, যে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে আচরণ ধারার পরিবর্তন, আর এখানে কি পেলাম অতীত অভিজ্ঞতা যেটা রয়েছে তার সাথে সাথে প্রশিক্ষণের কথাটা কিন্তু দিয়ে দিয়েছে। দেখো দুটো জিনিস ভাববে, একটা বাচ্চা প্রথম যে অপশন এ যেটা আছে সেটার ক্ষেত্রে বলছে একটা বাচ্চা বড় হচ্ছে, তার বয়স বৃদ্ধি হচ্ছে, আচরণ ধারার পরিবর্তন ন্যাচারালি হবে, কারণ তার হরমোনাল কিছু জায়গা তৈরি হবে, সেইটার জন্য তাদের মধ্যে শারীরিক মানসিক কিছু চাহিদা তৈরি হবে, তাই বয়সটা বৃদ্ধির সঙ্গে সঙ্গে অবশ্যই তার আচরণের পরিবর্তন কিন্তু হতে বাধ্য। তাহলে অপশন এ অবশ্যই সঠিক। কিন্তু অপশন ডি এর ক্ষেত্রে আছে দেখো, শিখন হলো অতীত অভিজ্ঞতা, অর্থাৎ একটা বাচ্চা বাড়ছে, বয়সে যখন বাড়ছে তখন তার অভিজ্ঞতা তৈরি হচ্ছে জীবনে, অভিজ্ঞতা যেরকম অতীত অভিজ্ঞতা, পাস্ট এক্সপিরিয়েন্সটাকে কাজে লাগিয়ে আমি ধরো আগুনে হাত দিলাম ছোট বয়সে, তাহলে আমার আগুনে হাত দিয়ে হাতটা পুড়ে গেল, আমি ভবিষ্যতে আর কোনোদিনও আগুনে হাত দেবো না। এইটা কিন্তু আমাকে ভেবে নিতে হবে যে আমি আর কোনোদিনও আগুনে হাত দেবো না, তাহলে আমার ওই পাস্ট এক্সপিরিয়েন্সটা এখানে কাজ করলো। প্লাস দেখো প্রশিক্ষণ মানে কি? ট্রেনিং, অর্থাৎ বাচ্চারা বিভিন্ন স্কুলে বিদ্যালয়ে ভর্তি হচ্ছে, সেখানে তাদের কিছু নৈতিক কিছু মূল্যবোধ বিষয়কেন্দ্রিক শিক্ষা দেওয়া হচ্ছে, তাহলে তাদের একটা প্রশিক্ষণ হচ্ছে। সেই দুটোর সম্মিলন, অর্থাৎ পাস্ট এক্সপিরিয়েন্স প্লাস তাদের ট্রেনিং, দুটোর সম্মিলিত ভাবে, অর্থাৎ তারা বিদ্যালয়ে শিখছে, তারা বাবা মার কাছে শিখছে, তারা জীবন অভিজ্ঞতার থেকে ব্রড যে সংকীর্ণ অর্থে শিক্ষা, ব্যাপক অর্থে শিক্ষা, যে ব্রড যে এডুকেশন সিস্টেম সেখান থেকে শিখছে, আহ তারপরে হচ্ছে ন্যারো এডুকেশন সিস্টেম থেকে শিখছে, তাহলে সবকিছুর থেকে শেখার ফলে তাদের মধ্যে একটা আচরণ ধারার পরিবর্তন প্রক্রিয়া তৈরি হচ্ছে, তার ফলে কিন্তু তাদের জীবনে একটা নতুন জায়গা তৈরি হচ্ছে। তাহলে আমরা কিন্তু বেছে নেব এই অপশন ডি আনসারটাকে। অর্থাৎ আমরা নেক্সট কোয়েশ্চেনের সঙ্গে চলে যাই। দেখো কোন মনোবিজ্ঞানীর মতে বিকাশ প্রক্রিয়াটির চারটি মৌলিক উপাদান হলো পরিণমন, অভিজ্ঞতা, সামাজিক সঞ্চালন, সমতা আনয়ন। পিয়াজে, স্কিনার, আর্নেস্ট জোন্স এবং লরেন্স। দেখো আমরা এখানে চোখ বন্ধ করে এই অপশনটাকে বেছে নিতে পারি যে পিয়াজেই হবে উত্তরটা, কিন্তু তার সাথে আমাদের রিগার্ডিং কিছু ইনফরমেশন একটু আমরা জেনে রাখি। সেটা হচ্ছে দেখো সুইস মনোবিজ্ঞানী জ্যা পিয়াজে তিনি শিশু বিকাশ এবং জ্ঞানীয় বিকাশের ওপর কিছু তত্ত্বের জন্য বিখ্যাত ছিলেন। তার মতে চারটে মৌলিক উপাদান কি কি? পরিণমন, অর্থাৎ শারীরিক ও মানসিক বিকাশের একটা জৈবিক প্রক্রিয়া। নেক্সট হচ্ছে অভিজ্ঞতা, একটা এক্সপিরিয়েন্স, পরিবেশের সঙ্গে সরাসরি মিথস্ক্রিয়া থেকে প্রাপ্ত জ্ঞান। সি হচ্ছে মানে তিন নম্বর দেখো সামাজিক সঞ্চালন, অর্থাৎ অন্যদের সঙ্গে যোগাযোগ এবং সামাজিক পরিবেশ থেকে শেখা, এবং সমতা আনয়ন অর্থাৎ নতুন অভিজ্ঞতা ও পুরনো জ্ঞানের মধ্যে সামঞ্জস্য স্থাপন করার প্রক্রিয়া। কেমন? এই বিষয়গুলো সম্বন্ধে কিন্তু তিনি ব্যাখ্যা করেছিলেন। নেক্সট হচ্ছে দেখো এখানে অপশন আছে শিখন হলো উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে সঠিক সম্পর্ক স্থাপন করেন। এই প্রবক্তা কে ছিলেন? মনোবিদ স্কিনার, বি অপশন মনোবিদ থর্নডাইক, মনোবিদ আর্নেস্ট জোন্স এবং ডি হচ্ছে শরীর তত্ত্ববিদ প্যাভলভ। আমরা এইখানে আগে রিগার্ডিং মানে যে ইনফরমেশনস গুলো রয়েছে সেগুলো আগে দেখে নাও, তাহলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এখানে আমরা একটা থিওরির কথা পড়ছি, আগে এখানে আমি থিওরিটার দিকে একটু তোমাদের নজর দেওয়াই যে ট্রায়াল অ্যান্ড ইরর লার্নিং বা বন্ড থিওরি অফ লার্নিং এর প্রবক্তা কে ছিলেন? থর্নডাইক ছিলেন। তিনি কে ছিলেন? তিনি একজন মার্কিন মনোবিজ্ঞানী ছিলেন। তার মতে কি ছিল? শিখন হলো উদ্দীপক এবং প্রতিক্রিয়া রেসপন্সের মধ্যে সঠিক সম্পর্ক বা সংযোগ। তিনি একে এস আর বন্ড থিওরি বা কানেকশনিজম বলেছেন এবং থর্নডাইকের যে বিখ্যাত law of effect, law of readiness and law of exercise এই মতবাদের ভিত্তি। তাহলে আমরা এই যে যে থিওরিটা অর্থাৎ ট্রায়াল অ্যান্ড এরর লার্নিং বা বন্ড থিওরি অফ লার্নিং, তার প্রবক্তা হিসেবে কিন্তু আমরা অবশ্যই ধরে নেব অপশন বি তে মনোবিদ থর্নডাইক, অর্থাৎ এটা হচ্ছে আমাদের আনসার। দেখো নেক্সট প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাব। আমরা আশা করি বেশ কিছু ইনফরমেশন তোমাদের দিতে পারছি, তাই আমাদের যদি ক্লাসটা ভালো থাকে অবশ্যই তোমরা আমাদের ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিংক এবং আমাদের ইউটিউব চ্যানেলের লিংক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই জয়েন করতে পারো, ফলো করতে পারো, শেয়ার করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো। আর এখানে একটা হেল্পলাইন নাম্বার আছে, দেখো nine eight seven double four double zero six seven nine, তোমরা অবশ্যই এই নাম্বারটাতে ফোন করে যোগাযোগ করতে পারো। চলো তোমরা এগোই আমাদের নেক্সট ক্লাসে, যে আইসিডিএস, আইসিডিএস প্রকল্পটি শিক্ষার কোন স্তরের সঙ্গে যুক্ত? দেখো আইসিডিএস প্রথম যেটা আগে একটু বলি, শিক্ষার প্রথম কোন স্তরের সঙ্গে যুক্ত সেটা আমরা প্রত্যেকেই মোটামুটি জানি, কিন্তু ফুল ফর্মটা আমাদের জানা আগে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস। সেখানে যেখানে চাইল্ড কথাটা দিচ্ছে এবং সেখানে কি বলছে, প্রকল্পটি ভারত সরকার চালু করেছে শিশুদের সার্বিক বিকাশের যত্নে। এদের লক্ষ্য কি ছিল, জিরো থেকে ছয়, মানে জিরো টু সিক্স যে সমস্ত বাচ্চারা রয়েছে সে সমস্ত বয়সী বাচ্চাদের, শিশুদের এবং মাতাদের যত্ন করা। কেমন? পশ্চিমবঙ্গে এই যে প্রকল্প রাজ্যের মহিলা এবং শিশু উন্নয়ন দপ্তরের মাধ্যমে বাস্তবায়িত হয় এবং এটা চালু হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। তাহলে আমাদের আনসার দিতে কোনো সমস্যা নেই, আমরা কিন্তু খুব ন্যাচারালি এই প্রাক প্রাথমিক অপশনটাকে বেছে নিতে পারছি। এখানে চারটে অপশন ছিল, দেখো এ প্রাক প্রাথমিক, বি প্রাথমিক, সি মাধ্যমিক, ডি উচ্চ মাধ্যমিক। তাহলে আমরা বেছে নিলাম কিন্তু খুব ইজিলি প্রাক প্রাথমিক। আচ্ছা, এটা থাকলো তোমাদের UpperPrimaryTET এর ফার্স্ট একটা এমসিকিউ সিরিজ। এবং তোমাদের যদি অবশ্যই এই ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়, যদি তোমরা মনে করো যে না আমাদের UpperPrimaryTET পরীক্ষার সাক্ষী থাকতে পারে TPR Academia, তাহলে তোমরা অবশ্যই আমাদের সঙ্গে জুড়তে পারো। এখানে একটা হেল্পলাইন নাম্বার আছে nine eight seven double four double zero six seven nine, তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এবং যদি ক্লাসটা ইনফরমেটিভ তোমাদের লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে তোমরা ভুলবে না, অর্থাৎ সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দাও আর প্রচুর প্রচুর শেয়ার করো যাতে তোমাদের বন্ধু বান্ধবরা সকলে এই ভিডিওটা পায় এবং UpperPrimaryTET পরীক্ষায় যেন সকলেই সফলতা অর্জন করে। তাই তোমাদের জন্য আবারও বেস্ট অফ লাক, ভালো থাকবে, সুস্থ থাকবে এবং টিপিআর একাডেমিয়ার সঙ্গে জুড়ে থাকবে। Thank you, thank you to all of you.